এবার একটু আবহাওয়ার দিকেও নজর রাখতে হচ্ছে, কারণ ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে। মঙ্গলবার সকালেই মুষলধারের বৃষ্টিতে জলমগ্ন গুয়াহাটির বিস্তীর্ণ এলাকা। হাতিগড় চারালি থেকে শুরু করে জু তিনালি, চান্দমারি, জিএস রোড, তরুণনগর, অনিলনগর, গণেশগুড়ি সর্বত্র সর্বত্র জলের সেই একই ছবি ধরা পড়ছে। রাস্তায় জল উঠে দীর্ঘক্ষণ স্তব্ধ থাকলো যানবাহন চলাচল। দুর্ভোগে স্কুল পড়ুয়া থেকে শুরু করে অফিস যাত্রীরা তারা দুর্ভোগে পড়েছেন এবং ছবি দেখছেন আপনারা গুয়াহাটির বিভিন্ন স্থানের ছবি দেখাচ্ছি আপনাদের। গুয়াহাটি, অসমের গুয়াহাটির ছবি। দুর্ভোগে স্কুল পড়ুয়ারা, অফিস যাত্রীরা তারা দুর্ভোগে পড়েছেন। রাস্তায় জল জমেছে এবং বিভিন্ন স্থানে জল জমার খবর পাওয়া যাচ্ছে। রাস্তায় জল উঠে এসেছে। তরুণনগর থেকে শুরু করে অনিলনগর, গণেশগুড়ি থেকে শুরু করে জিএস রোড, জু-তিনালি, চান্দমারি সর্বত্র সর্বত্র সেই একই জলের ছবি দেখা যাচ্ছে। রাস্তায় জল উঠে দীর্ঘক্ষণ যান চলাচল স্তব্ধ রয়েছে বলে জানা গেল।